দেখো, ক্লাস 10-এর জন্য তোমাদের সামনেই তো পরীক্ষা। দেখো, কারক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি, যেগুলো পড়লে তোমাদের 100%ই কমন আসবে। বইটা তো পড়বেই, সঙ্গে এই প্রশ্নগুলো আমি যেগুলো দেবো সেগুলো লিখবে। 1 নম্বর প্রশ্ন দিয়েছি, কারক কাকে বলে? দেখো, বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কারক বলে। 2 নম্বর, কারক কথাটির ব্যুৎপত্তিগত অর্থ কী? যা ক্রিয়া সম্পাদন করে। 3 নম্বর কি, বাংলায় কয়টি কারকে বিভক্তিযুক্ত হয়, কি কি? দুটি কারকে, যেমন কর্মকারক আর কি অধিকরণ কারক। তোমরা নিশ্চয়ই এগুলো তো পড়েছই, তারপরে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করবে আমাকে। তারপরে অনুসর্গ প্রধান কারক কয়টা, কি কি? যেমন হচ্ছে তিনটা তোমরা জানো, করণ কারক, অপাদান কারক আর নিমিত্ত কারক। তারপর 5 নম্বর, বিভক্তি অনুসর্গের লক্ষ্য করা যায় কোন কোন কারকে? করণ কারক আর অপাদান কারকে বিভক্তি এবং অনুসর্গ লক্ষ্য করা যায়, ঠিক আছে। তারপর বিভক্তি শব্দের অর্থ কি? ভাগ করা বা বিভাজন করা। 7 নম্বর, বিভক্তি সবসময় কোথায় বসে? শব্দের পরে। তারপরে 8 নম্বর, সব কারকে ব্যবহৃত হয় কোন বিভক্তি? দেখো, তির্যক বিভক্তি। 9 নম্বর, ধাতু বিভক্তির অপর নাম কি? ক্রিয়া বিভক্তি। 10 নম্বর কি, যেসব বর্ণ সমষ্টি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে তাকে বিভক্তি বলে, অর্থাৎ বিভক্তি কাকে বলে। আর দেখো, বিভক্তির অপর নাম কি? কারক চিহ্ন। মাঝখানে একটা হাইফেন হবে, কারক হাইফেন চিহ্ন দেওয়া হয়নি। তাহলে তোমরা এগুলো ভালো করে পড়ে নাও, পড়ে নিলেই 100% কমন আসবে, ঠিক আছে? ভালো করে দেখো এবং পড়ে নিও।